Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি হাঁস ভাত রেস্টুরেন্ট, নবীগঞ্জ। অনেক সুন্দর জায়গা, শিশুরা খেলাধুলা করতেছে, অনেক ভালো লাগছে। জায়গার পরিবেশটা অনেক ভালো, অনেক সৌন্দর্য, নতুন রূপে। আপনারা চলে আসবেন, আমিও চলে এসেছি। ভিতরে অনেক সুন্দর পরিবেশ, বসার জায়গা আছে, খুবই ভালো লাগছে। আপনারা চলে আসবেন সবাই নতুন হাঁস ভাত রেস্টুরেন্টে, নবীগঞ্জ কলেজ রোড। সুন্দর জায়গা, পরিবেশ, বাইরের মুক্ত বাতাস এবং চড়ুই পাখি ঘর, অনেক সুন্দর ফুচকা হাউস, সবাই আসতে পারেন। সৌন্দর্যে একদম ভরপুর, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।